বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মুরগির খামার কিন্তু শেষ, সবগুলো মাটিতে ঢেকে রাখা হয়েছে। আর যদি কপাল ভালো না থাকে তাহলে শেষ। ষাটটা ডোজ করা লাগে সাত দিনে, প্রায় আট হাজার টাকা। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে অনেক কষ্টের মাধ্যমে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখেন এই যে আমার মুরগিগুলো। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটু করে লাইক করবেন এবং আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উৎপাদনের জন্য আমাদের খরচ হয় ষাট টাকার মতো, আর এখন এই ডিমের দাম হচ্ছে মাত্র ছয় টাকা দাম, ছয় টাকা বিশ পয়সা। তাহলে যারা খামার করেছে তাদের কি থাকলো বলেন? আর আমাদের থেকে ছয় টাকা বিশ টাকা ছয় টাকা বিশ পয়সা করে এই ডিমগুলো পাইকাররা কেনে, আর তারা কিন্তু অথচ দশ টাকা করেই বিক্রি করতেছে। আমাদের প্রত্যেকে, আমার এখানে যে যে সাতশো মুরগি রয়েছে, সাতশো মুরগির আমার প্রত্যেক দিনে এর ভিতরে আমার লস যাচ্ছে। প্রত্যেক দিন আমার ঘর থেকে টাকা দেওয়া লাগতেছে ছয়শো টাকা করে প্রত্যেক দিন। আর যাদের এই খামারের জন্য এক্সট্রা লোক দেওয়া লাগতেছে, তাহলে হিসাব করেন তাদের আরো কত যাবে। আপনাদের এলাকায় ডিমের দাম কি রকম একটু আমাকে কমেন্টস করে জানাবেন যে কত করে আপনার এলাকায় ডিমের দাম যাচ্ছে। কারণ ডিম দিয়ে ডিমের ব্যবসা করে এখন কি হবে আর, যদি সঠিক কোনো মূল্যটা না পাই। আর এই যে মুরগিগুলো, এই মুরগিগুলোর প্রতি খরচ, আর এখন আপনারা জানেন যে এই সিজনে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মুরগির খামার কিন্তু শেষ, একটা খামারও নেই, সবগুলো কিন্তু একদম মাটি হয়ে গেছে। আমার এলাকাও আছে প্রায় পাঁচ থেকে সাত হাজার মুরগি শেষ, সবগুলো মাটিতে ঢেকে রাখা হয়েছে। আমার খামারেও ধরেছিল, আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। আর এই মুরগিগুলোকে যে পরিমাণে ভ্যাকসিন দেওয়া হয় বা যে পরিমাণে ওষুধ এই রোগের জন্য, দেখেন এখনও করতেছে। আপনাদের ফুটেজে কিছু মুরগি দেখাবো যে যদি আপনারা কেউ মুরগি পালন করে থাকেন এরকম সমস্যা হলে আপনারা দ্রুত ডাক্তারি পরামর্শ নেবেন। তাহলে আপনারা হয়তো যদি কপালটা ভালো থেকে থাকে তাহলে আপনারা হয়তো ভালো কিছু হবে, আর যদি কপাল ভালো না থাকে তাহলে শেষ। আর দেখেন এই যে ঠান্ডার জন্য আমাদের এই যে ভ্যাকসিনটা করতে হয়, ওষুধটা, এই ওষুধটার মূল্য দেখেন, এই যে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা। এর সাতটা ডোজ করা লাগে সাত দিনে, প্রায় আট হাজার টাকা। এর সাথে রয়েছে আরেকটি ওষুধ, ওটা দিনের বেলা করা লাগে, আর এটা সকালবেলায় বাসি পেটে মুরগিকে খাওয়াতে হয়। আর আপনাদের অনেকেই বলে যে ভাই ডক্সিবেট হচ্ছে ঠান্ডার ওষুধ। না ভাই, আপনারা এটা এটা দ্বিতীয় পর্যায়ের ওষুধ। এটা আপনারা কখনোই এই মুরগির ভালো ধরনের ঠান্ডা কাশি যখন মুরগি কাশবে তখন এটা ব্যবহার করবেন না। আপনারা সবসময় ভালো ওষুধটাই ব্যবহার করবেন, দামিটা, তাহলে আপনারা নিরাপদে থাকতে পারবেন। যাক, আর কি বলা যায়, যে বললাম তো আমাদের এই ডিমের প্রতি কি পরিমাণ খরচ। আর আপনারা যদি এই মুরগির হিসাবটা সঠিকভাবে জানতে চান আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের সঠিক তথ্যটাই দিব যে কি পরিমাণ টাকা খরচ হয় প্রত্যেক দিন এই মুরগির পিছে, কয় টাকা করে খরচ হয়, সবই তো তথ্যই। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমাদের মতো খামারিরা যেন ভালোভাবে ব্যবসাটা করতে পারে। কারণ বেশি না, আর কয়েকদিন পরে দেখবেন বাংলাদেশে মুরগি আর নেই, ডিমের দাম, হ্যাঁ এটা অবশ্যই, কারণ মুরগি না থাকলে ডিমের দাম বাড়বে, এটা স্বাভাবিক। সো আপনারা দোয়া করবেন যেন মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে এবং সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।